নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে খুবই একটা টেস্টি রেসিপি শেয়ার করতে। তো এই রেসিপিটা সবারই খুবই পছন্দ হবে। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে চকলেটের রেসিপি শেয়ার করতে, যেটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো বন্ধুরা, কীভাবে এই বাড়িতে চকলেটটা বানালাম সেটাই তোমাদের সঙ্গে ঝটপট শেয়ার করে ফেলি। তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো একটা লাইক দিয়ে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। আজকের রেসিপির জন্য প্রথমে নিয়েছি একটা বাটি। তো বাটির মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা চায়ের কাপের মাপ ধরে 1 কাপ লিকুইড দুধ। এখানে গরুর দুধ নিয়েছি, তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। তো গুঁড়ো দুধটাকে এইভাবে জল গরম করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে, যেইভাবে আমরা গুঁড়ো দুধটাকে লিকুইড দুধে পরিণত করি। তো বন্ধুরা, এখানে দুধটা কিন্তু খুব বেশি গরমও না আর খুব বেশি ঠান্ডাও না, তবে ঈষদুষ্ণ গরম আছে। তো এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি কফি পাউডার। এখানে দেখো বন্ধুরা, একটু বড় সাইজের চামচের 3 চামচ কফি পাউডার ব্যবহার করব। তো দেখো 3 চামচ দিয়ে দিচ্ছি। তারপরে খুব ভালো করে এখানে দুধের সঙ্গে কফিটাকে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ কোকো পাউডার। তো বন্ধুরা, কোকো পাউডার হাতের কাছে না থাকলে তোমরা শুধুমাত্র কফি পাউডার দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো দেখো কফি পাউডার দিয়েও খুব ভালো করে সঙ্গে আমি মিশিয়ে নেব। ভীষণ টেস্টি একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি, যেটা বাড়ির বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে, বিশেষ করে ছোটরা তো খুবই খুশি হয়ে যাবে। আজকে বানাতে চলেছি চকলেট। বড় ছোট সবার পছন্দের এই চকলেট বাড়িতে যদি বানানো হয় তাহলে সবাই ভীষণই খুশি হয়ে যাবে। বাচ্চারা তো পিছুই ছাড়বে না এইভাবে যদি চকলেট বানিয়ে তোমরা বাড়িতে রাখো। তো দেখো খুব ভালো করে এখন কিন্তু মিক্সড করা হয়ে গেছে। এবার এই বাটিটাকে এক সাইডে সরিয়ে রাখছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি 2 চামচ বাটার। তো এখানে 2 চামচ বাটারই দেবো, এর থেকে বেশি আর ব্যবহার করব না। চামচের মাপটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা, যেই চামচের মাপ করে আমি এখানে কফি পাউডারটা ব্যবহার করেছিলাম ঠিক সেই চামচের মাপ করে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো বাটারটা খুব সুন্দর করেই এবার গলে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, একদম কোনো মতেই কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না। ঠিক সেই সময় আমি এবার দিয়ে দিচ্ছি এখানে কনডেন্স মিল্ক। আর কনডেন্স মিল্কটা বাড়িতেই বানিয়েছি। দেখো কতটা সুন্দরভাবে কনডেন্স মিল্কটা তৈরি হয়েছে। তো এর ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, একদিন তোমাদের সঙ্গে এই কনডেন্স মিল্কের রেসিপি শেয়ার করব। এখানে আমি 650 গ্রাম দুধের কনডেন্স মিল্ক বানিয়েছিলাম। তো দেখো এতটা পরিমাণ কনডেন্স মিল্ক আমি কিন্তু পুরোটাই দিয়ে দিলাম। বাটারের সঙ্গে খুব ভালো করে কনডেন্স মিল্কটাকে মিশিয়ে নিতে হবে। আমি এখানে তোমাদেরকে বলে রাখি, আমি যে এখানে বাটারটা ব্যবহার করেছি, বাটারের জায়গায় তোমরা এখানে ঘিও ব্যবহার করতে পারো। ঘি দিয়েও কিন্তু খুব সুন্দর বানানো যায়।
ঘি আর বাটারের মধ্যে যে কোনো একটা নিলেই হবে, তবে বাটারের ফ্লেভারটা একটু বেশি ভালো লাগে, বিশেষ করে চকলেটের ক্ষেত্রে। বাজার থেকে অনেক চকলেটই কিনে খাওয়া হয় বন্ধুরা, তবে বাড়ির বানানো চকলেটের টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। দেখবে একবার বাড়িতে বানিয়ে দেখো, সবাই যদি প্রশংসা না করে থাকতেই পারবে না। খুবই প্রশংসা করবে বাড়ির প্রত্যেকে বা বাড়িতে আসা কোনো অতিথিদের, বাচ্চাদের। যখনই তারা বায়না করবে বাড়িতে বানিয়ে রাখলে খুব সহজেই দিয়ে দিতে পারবে। আর যেহেতু বাড়িতে বানানো, সেটা তো আমরা খুব সুন্দরভাবে পরিপাটি করে বা পরিষ্কার পরিচ্ছন্ন করে বানাই, সেটা কিন্তু বাচ্চাদের দিতে কোনো রকম অসুবিধা হয় না। তো দেখো খুব ভালো করে যতক্ষণ না পর্যন্ত বাটারের সঙ্গে এই কনডেন্স মিল্কটা মিশে আছে ততক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে একইভাবে নাড়িয়ে যেতে হবে। বাড়িতে বানানো যেহেতু কনডেন্স মিল্কটা, তার জন্য একটু ঘন করেই বানিয়ে রেখেছি, এতে খুবই ভালো লাগে টেস্ট। তো দেখো খুব ভালো করে যখন বাটারের সঙ্গে কনডেন্স মিল্কটা এইভাবে মিশে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে এই কফি আর দুধটা মিশিয়ে রেখেছিলাম, এবার অল্প অল্প করে দিয়ে দিতে হবে। তো কিছুটা দিয়ে দিলাম, তারপরে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নেব। কোনোভাবেই কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেমটা আমি বাড়াইনি, একইভাবেই রেখেছি একদম লোতে। তো বাকি যতটুকু আছে আমি পুরোটাই দিয়ে দিলাম। তো দেওয়ার পরেও আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা খুব সুন্দর একটা কালার হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে করে দেবো। দিয়ে খুব ভালো করে এখানে একটু পাক করে নিতে হবে। খুবই সহজ বানানো বন্ধুরা, মুখে লেগে থাকার মতো চকলেট কিন্তু তৈরি হয়ে যাবে। আমি কিছুক্ষণ পর্যন্ত একইভাবে নেড়ে যাব, কোনো মতেই যেন নাড়া বন্ধ করা যাবে না। খুব সুন্দর করেই কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। কনডেন্স মিল্কের মধ্যে যেহেতু যথেষ্ট মিষ্টি আছে, এখানে আর আলাদা করে কোনো রকম চিনির ব্যবহার করব না। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত, তোমাদের জন্য অনেকটা ভালোবাসা। তোমরাও এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটা সম্পূর্ণ দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল। কোথাও স্কিপ করো না বন্ধুরা, তাহলে বুঝতেই পারবে না আমি কিভাবে বাড়িতে খুব সহজে চকলেটটা বানিয়ে নিচ্ছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে নিশ্চয়ই তোমরা লক্ষ্য করছো যে আমি কিন্তু অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি, না হলে তলা থেকে ধরে যাবে, চকলেটটা কিন্তু একদম খারাপ হয়ে যাবে, ঠিকঠাকভাবে বানানো যাবে না। তার জন্য কিন্তু বন্ধুরা তোমরা রেসিপিটা খুব ভালো করে ফলো করবে। আমার যেসব রেসিপিগুলোতে কনডেন্স মিল্কের প্রয়োজন হয় আমি কিন্তু এইভাবেই বাড়িতে বানিয়ে নিই। আর এইভাবে বাড়িতে বানিয়ে নিলে বাজার থেকে কেনারও প্রয়োজন হয় না, খরচাটাও বেঁচে যায়। সঙ্গে তার থেকেও বড় কথা, বাজার থেকে অনেক বেশি টেস্টি হয় বাড়িতে বানানো কনডেন্স মিল্ক। তো বন্ধুরা দেখো চকলেটের ব্যাটারটা অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, আর বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করব না, প্রায় কিন্তু রেডি হয়ে এসছে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি। যদি ভিডিওটা এতক্ষণ পর্যন্ত অন করে রাখতাম তোমাদেরই বোর লাগতো, তার জন্যই এই অবস্থায় চকলেটের ব্যাটারটা নিয়ে এসেই তারপরেই আমি আবারও ক্যামেরাটা অন করলাম। তো আর বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করার প্রয়োজন নেই, প্রায় কিন্তু রেডি হয়ে এসছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। গ্যাসের ফ্লেমটা কোনোভাবে বন্ধুরা বাড়াতে যাবে না, আমি কিন্তু এই কথাটা বারে বারে বলছি, তাহলে চকলেটটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে।
একটু ধৈর্য ধরে অনবরত নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চকলেটটা বানিয়ে নিতে হবে, তাহলে চকলেটটা পুরোপুরি সুন্দর হবে। পুরো বাজারের কেনা চকলেট থেকে অনেক বেশি টেস্ট হবে বাড়ির চকলেট। আমি একটা প্লেট নিয়েছি আর প্লেটের মধ্যে একটুখানি দিয়ে দেখব চকলেটটা বানানোর মতো রেডি হয়েছে কিনা। দেখো সামান্য একটু নিয়ে নিয়েছি, হালকা একটু প্রথমে ঠান্ডা করে নেব। তো দেখো বন্ধুরা, এখনও কিন্তু একটু চ্যাটচ্যাটে লাগছে। আরও 1 মিনিট মতো আমি কিন্তু এই চকলেটটাকে বানিয়ে নেব। এখন কিন্তু হাতের মধ্যে এইভাবে লেগে যাচ্ছে। তো আরও 1 মিনিট মতো আমি চকলেটটাকে পাক করে নিয়েছি। এবার কিন্তু চকলেটটা একদম রেডি। তো দেখো বন্ধুরা, ঠিক এমন অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে, না হলে চকলেটটা খুব বেশি শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না। ঠিক এমন অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। বারে বারে আমি তোমাদের তুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ঠিক এই সময় কিন্তু তোমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিবে, এর থেকে বেশি আর ঘন করতে যাবে না। এবার দেখো বন্ধুরা, একটা প্লেটের উপর আমি একটা কলা পাতা নিয়ে নিয়েছি। তোমাদের হাতের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে তোমরা নিয়ে নিতে পারো। তো আমি এখানে কলা পাতাটাকে এইভাবে একটু ছোট করে কেটে তার উপরে কিন্তু অল্প একটু বাটার দিয়ে চারদিকে লাগিয়ে দিয়েছি কলা পাতার গায়ে। তারপরেই বানিয়ে রাখা চকলেটের ব্যাটারটা এর মধ্যে এবার ঢেলে দেবো। তো কলা পাতার মধ্যে আমি কিন্তু চকলেটটা তুলে দিয়ে দিচ্ছি। এখন দেখো বন্ধুরা, এই মুহূর্তে দেখে কতটা লোভনীয় লাগছে চকলেটটা। এতটাই টেস্টি হয় যে বলে বোঝানো যাবে না, বাড়িতে না বানিয়ে খাওয়া পর্যন্ত খুবই টেস্টি হয় বন্ধুরা। নিজেরাই যখন বানিয়ে এত টেস্টি চকলেট খাবে তখন কিন্তু নিজেরাই অবাক হয়ে যাবে যে এত সুন্দর এত টেস্টি বাড়িতে চকলেট বানানো যায়। তো বন্ধুরা দেখো, পুরোপুরি চকলেটটা এই কলা পাতার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই চকলেটটাকে হালকা একটু ঠান্ডা করে নেব। তো খুব বেশি ঠান্ডা করা যাবে না, হাতে গরম সহ্য করা যাবে এমন ঠান্ডা করতে হবে। এখন বন্ধুরা আগের তুলনায় চকলেটটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হাতে সুন্দর করে শেপ দেওয়া যাবে। দেখো ঠিক এইভাবে হয়েছে। তারপরে দেখো চকলেটগুলোকে কত সুন্দরভাবে আমি পুরো বাজারের কেনা চকলেটের মতো করে বানিয়ে নিচ্ছি। তো যেইভাবে বাজারের চকলেটগুলোর শেপ থাকে ঠিক সেইভাবে আমি চকলেট বানিয়ে নিচ্ছি। প্রথমে ঠিক ছোট করে এইভাবে একটা লেচির মতো করে কেটে নিলাম, তারপরে একটু হাতের সাহায্যে গোল পাকিয়ে নেব আর এটাকে একটু লম্বা শেপ দিয়ে দিব। যেহেতু বাড়িতে বানাচ্ছি সাইজে একটু বড় করেই বানিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা কত সুন্দরভাবে চকলেটটা রেডি হয়ে যাচ্ছে। আর কলা পাতার উপর রেখে এইভাবে একটু ঘুরিয়ে নিলে সুন্দর একটা ওপর থেকে একটা সিল্কি ভাব চলে আসবে, একদম মসৃণ হয়ে যাবে বাজারে যেভাবে চকলেটগুলো থাকে। তো দেখো বন্ধুরা, একটা চকলেট কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। আশা করছি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগছে। তো একটা চকলেট রেডি হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে এইভাবে রেখে দিলাম। আর এগুলো বানাতে সত্যি ভীষণই ভালো লাগে।
বানানো তো কোনো রকম ঝামেলা নেই। দেখো এইভাবে ছোট্ট করে আমি লেচি কেটে হাতের সাহায্যে প্রথমে একটু গোল করে নিচ্ছি, তারপরে একটু লম্বা শেপ দিয়ে দেবো। একদম সহজ বন্ধুরা বানানো। দেখো কত সুন্দরভাবে চকলেটগুলো রেডি হয়ে যাচ্ছে। তারপরে এইভাবে কলা পাতার উপরে রেখে আমি একটু গড়িয়ে নিচ্ছি, যাতে ওপর দিকটা একটু সিল্কি ভাব হয়ে যায়, মানে মসৃণ হয়ে যায়। তো দেখো আবারও খুব সুন্দরভাবে একটা চকলেট রেডি হয়ে গেল। এইভাবে সব চকলেটগুলো রেডি করে নেব। তবে তোমাদের আমি আরও একটা চকলেট কিভাবে বানিয়ে নিচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বাড়িতে ছিল দেখো বন্ধুরা হোয়াইট চকলেট, মানে মিল্কি বার চকলেট ছিল। তো এই মিল্কি বার দিয়ে এই চকলেটটা আরও একটু টেস্টি করে বানিয়ে তুলব। তো সেটাও কিভাবে বানাচ্ছি তোমরা সেটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। তো দেখো প্রথমে ছোট্ট করে একটু লেচি কেটে নিলাম, তারপরে হাতের সাহায্যে একটু গোল পাকিয়ে নেব। তারপরে একটু মাঝখান বরাবর এইভাবে একটু গর্ত করে দিয়ে যে হোয়াইট চকলেটটা ছিল সেই হোয়াইট চকলেট একটু আমি এর মধ্যে দিয়ে দেব, ঠিক এইভাবে। তারপরে আবারও চারদিক থেকে এইভাবে মুখটা বন্ধ করে দেব, তারপর আবারও লম্বা শেপ দিয়ে দেবো। মানে ভেতরে একটু মিল্কি বার চকলেটটা দিয়ে দিলাম, এতে টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। তবে এটা কিন্তু পুরোপুরি অপশনাল, এটা আমি তোমাদের জাস্ট একটু আলাদাভাবে বানানোর জন্য দেখিয়ে দিলাম। তোমরা কিন্তু এইভাবে চকলেটটা বানিয়ে নিতে পারো। তো দেখো আবারও সুন্দরভাবে চকলেটটা রেডি হয়ে গেল। এইভাবে সব চকলেটগুলো আমি বানিয়ে নেব। দেখলে তো বন্ধুরা কতটা সহজ চকলেট বানানো বাড়িতে, কোনো রকম ঝামেলা নেই। এই চকলেটগুলো বাড়ির বাচ্চারা পর্যন্ত বানিয়ে নিতে পারবে। সব চকলেটগুলো এখানে বানানো হয়ে গেছে। দেখো অনেকটা পরিমাণ কিন্তু আমার এখানে চকলেট হয়েছে। আর এই চকলেটগুলোকে কিভাবে রাখবো, রাখতে তো হবে, এগুলো অনেক দিন পর্যন্ত কিন্তু থাকবে। তো চকলেটগুলো রাখার জন্য বা কাগজের মড়ক দেওয়ার জন্য আমার কাছে কিন্তু এখানে বাটার পেপার নেই, তার জন্য আমি এখানে নিয়েছি দেখো বন্ধুরা পলি, যে বিস্কিটের একটু মোটা পলিগুলো হয় পেপারগুলো, ঠিক সেই পেপারগুলো আমি এইভাবে চৌকো শেপ করে কেটে নিয়েছি। এই পেপারগুলো দিয়ে চকলেটগুলোকে মুড়ে রাখবো, তাহলে কিন্তু চকলেটগুলো খুব সুন্দর করে ভালোভাবে থাকবে। তো তোমরা কিন্তু এইভাবেও চকলেটটা বানিয়ে রেখে দিতে পারো। তো আমি এখানে পেপারটা নিয়েছি, পেপারের উল্টো দিকটা চকলেট এইভাবে রেখে আমি চকলেটটাকে এইভাবে মুড়িয়ে নেব। এতে দেখতেও সুন্দর লাগবে আর খুব সুন্দরভাবে কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে। তো দেখো একটা চকলেট কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। এটা দেখে কেউ বলবে যে এটা বাজার থেকে কেনা হয়নি, বাড়িতে বানানো হয়েছে। আবারও একইভাবে একটা চকলেট মুড়িয়ে দেখিয়ে নিচ্ছি। উল্টো দিকের পেপারটা এইভাবে রেখে একটা চকলেট এইভাবে গোল করে আমি রাউন্ড করে নেব। এইভাবে গোল করে নেওয়ার পর দেখো দুই দিকে ধরে এইভাবে চেপে একটু হাত দিয়ে ঘুরিয়ে নিতে হবে। দুই দিকেও একইভাবে করে নেব। তো দেখো আবারও একটা চকলেট খুব সুন্দর করে মুড়িয়ে নিলাম। এইভাবে সব চকলেটগুলো আমি রেডি করে নেব। বানাতে কিন্তু খুব মজা লাগছে বন্ধুরা, আর আনন্দও লাগছে যেহেতু বাড়িতে চকলেট বানিয়েছি।
তো দেখো এইভাবে কিন্তু আমি সব চকলেটগুলোকে রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি। তো বন্ধুরা দেখো এখানে সব চকলেটগুলো এখানে বানিয়ে নিয়েছি। আর এবার দেখতে কতটা সুন্দর হয়েছে, এগুলো দেখলে কি কেউ বলতে পারবে যে এটা বাজার থেকে কেনা হয়নি, বাড়িতেই বানানো হয়েছে? দেখো কত সুন্দরভাবে বাড়িতে থাকা সাধারণ পলিথিন দিয়ে চকলেটগুলোকে কত সুন্দরভাবে মুড়িয়ে নিয়েছি। প্রত্যেকটা চকলেট কিন্তু খুব সুন্দরভাবে দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার একটা চকলেট তোমাদের খুলেও দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে চকলেটগুলো এখানে রেডি হয়েছে। তো বন্ধুরা আমার এই আজকের চকলেটের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এগুলো বন্ধুরা তোমরা দীর্ঘদিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবে, আর ফ্রিজে রাখলে তো অনেক দিন, তোমরা 2-3 মাস পর্যন্ত চকলেটগুলো রয়ে বসে খেতে পারো। যেহেতু অনেকটা পরিমাণ চকলেট আমি তো এখানে ফ্রিজে রেখেই দেবো, তো বাচ্চারা খুবই খুশি হবে এরকম চকলেট পেলে। তো আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।